নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ষোলোই ডিসেম্বর মনে করায় দেয় যে কার থেকে যুদ্ধ কে মরছে আর কে বিজয়ী হইছে বাংলাদেশ মিলে যুদ্ধ করে নয় দেশ স্বাধীন করেছে শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে আমি ষোলোই ডিসেম্বর কি বিজয় দিবস মানি না আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে ষোলোই ডিসেম্বরের পরে কি হয়েছে আমার বাবা মুক্তিযুদ্ধ ছিলেন আমি যতটুকু পড়াশোনা করেছি মিলিটারি অফিসার আছেনট মুনুজ্জামান সাহেব এখানে আছেন যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে ন্যূনতম তিনটা জেলাতে তিনজন ডিসি কে অ্যাপয়েন্ট করা হয়েছে ইন্ডিয়ান ডিসি করেছে তাহলে সেই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হয় কিভাবে আলোচনাটা কেন করছি যে আমার স্টেটহুড নাই তো আমার রাষ্ট্র সতাই তো তৈরি হয় নাই এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ষোলোই ডিসেম্বর মনে করায় দেয় যে কার সাথে কার যুদ্ধ কে মরছে আর কে বিজয়ী হয়েছে যে কারণে আমার সেনা প্রধানের সাথে যখন ভারতের সেনা প্রধানের মিটিং হয় ভারতের সেনাপ্রধানের মিটিং এর পিছনে সারেন্ডার সেরিমনির ছবি লাগানো থাকে হোয়াট ডাজ ইট মিন আমরা চার মাসের জন্য একটা ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিলাম শেখ মুজিবুর রহমানকে আমি প্রচন্ড করে নয় মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলছে আপনাকে অনেক ধন্যবাদ কৃতজ্ঞ বাট প্লিজ জো ইউর ফোর্সেস এবং সে বাধ্য করেছে ইন্দিরা গান্ধী বোঝানোর জন্য বাংলাদেশে আবার কিন্তু আসছিল মার্চ মাসে ওয়ার্ক করে নেই বাহাত্তরের বারোই মার্চ বাংলাদেশের পক্ষ থেকে ফাইনাল কুচকাওয়াজ করে ভারতীয় সৈন্য বিদায় করা হয়েছে এবং এটা ডিপার্চার প্রসেসে এন্ড অফ মার্চ আর্লি ফার্স্ট এপ্রিল গেছে তাহলে শেখ মুজিবের একক নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আবার মার্চ এপ্রিলের স্বাধীন হয়েছে তার সমালোচনা অন্য জায়গায় সেটা আমরা করবো তা আমার বিজয় দিবসের ওই জায়গাটা আছে